আমি মাতাম খোলার পাশে দাঁড়িয়েছি, ওই পুলিশটা দাঁড়াইছিল। আস্তে আস্তে ওর মাথা ঝুল আরম্ভ হল, টুপি ছিল মাথায়, তারপরে মেতে গেল, লাঠি ছুটে গেল, মাথার টুপি কোথায় চলে গেল, ওখানে পড়ে ভাব সমাধি হয়ে গেল। সে কি জানতো এই অবস্থা হবে? টুপিতে অশোক স্তম্ভ লাগানো আছে, মাটিতে অশোক স্তম্ভ গড়াগড়ি যায়, আর সে পড়ে আছে সমাধিস্থ অবস্থায়, বাহ্যিক জ্ঞান শূন্য হয়ে চোখের জল ঝরে, প্রেমানন্দে হরি বলো।
হরি বল, হরি বল, হরি বল।
মাতাম বলে, হে মাতাম কয়, মাতাম কি আর্ট করে হয়? আর একটা ব্যথার বিষয়, এক কাঠি দিয়ে এখন ডঙ্কা বাজায়, চামড়া কমে গেছে পাচ্ছ না সেটা আলাদা ব্যাপার, সিনথেটিক দিয়ে ঢাক বানাচ্ছ, ওটাই তো সেই প্রেমের বাজনা উঠবে না কোনোদিনও, চামড়ার ঢাক লাগবে আর দুই কাঠি লাগবে, কাঠিতেও বলবে জয় হরি বল হরি বল। ঠিক কলাম না বেঠিক কলাম?